হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এমডি ওসমান গনি নামে এক ভাই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছে, ভাই আরব আমিরাত দুবাইতে বর্তমানে হাই প্রফেশনাল ভিসায় যাওয়া যাবে কিনা এবং যেতে হলে সর্বমোট কত টাকা লাগবে যদি একটু জানাতেন। অসংখ্য ধন্যবাদ ওসমান গনি ভাই, আপনার কমেন্টের পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা। বাংলাদেশ থেকে বর্তমানে যারা আরব আমিরাত দুবাইতে হাই প্রফেশনাল ভিসায় যেতে চান তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। হাই প্রফেশনাল ভিসায় দুবাইতে যেতে হলে কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা লাগবে এ বিষয়ে A to Z বলবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। আর গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। এমডি ওসমান গনি ভাই, আপনি জানতে চেয়েছেন হাই প্রফেশনাল ভিসায় বর্তমানে দুবাইতে যাওয়া যাবে কিনা এবং সর্বমোট কত টাকা লাগে। দেখুন ওসমান গনি ভাই, বাংলাদেশ থেকে বর্তমানে যদি আপনি হাই প্রফেশনাল ভিসা ইউএতে যেতে চান তাহলে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে আপনার অরিজিনাল সার্টিফিকেট যেটা মোকা স্টেট করা থাকবে, সেটা গ্রাজুয়েশন কমপ্লিট বা মাস্টার্স কমপ্লিট বা অনার্স কমপ্লিট করা এরকম হাই প্রোফাইল ক্যাটাগরির সার্টিফিকেট থাকা লাগবে। আপনি যদি চিন্তা করেন আপনি মেট্রিক পাস করছেন বা ইন্টারমিডিয়েট পাস করছেন বা পাশ করেনই নাই, ভুয়া সার্টিফিকেট দিয়ে দুবাইতে চলে যাবেন হাই প্রফেশনাল ভিসায়, আপনাকে কেউ অফার করছে ভুয়া সার্টিফিকেট বানিয়ে আপনি দুবাইতে চলে যাবেন, ঢাকা নীলক্ষেত থেকে একটা সার্টিফিকেট বানিয়ে নিলেন 10-15 হাজার টাকা খরচ করে, ভাই অনেক বড় বিপদে পড়তে যাচ্ছেন আপনি যদি আপনাকে কেউ এরকম অফার করে ডিরেক্ট রিজেক্ট করে দেন। প্লিজ ভাই, দয়া করে আমার এই Rana Vlogs and Tips YouTube চ্যানেলটিতে যেই সকল সদস্যরা আছেন, আমি ছোট্ট ভাই হিসাবে রিকোয়েস্ট করব, বর্তমানে আপনারা হাই প্রফেশনাল ভিসায় দুবাইতে যাইয়েন না। যাদের অরিজিনাল স্কিল নাই, অরিজিনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট নাই, শুধুমাত্র তারাই হাই প্রফেশনাল ভিসা ইউএতে যেতে পারবেন। যাদের মাস্টার্স কমপ্লিট করা অরিজিনাল সার্টিফিকেট আছে, গ্রাজুয়েশন কমপ্লিট করা অরিজিনাল সার্টিফিকেট আছে, ঠিক আছে। অন্যথায় আপনি ভুয়া সার্টিফিকেট, ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট, মেট্রিক পরীক্ষার সার্টিফিকেট দিয়ে হাই প্রফেশনাল ভিসায় যেতে পারবেন না ভাই, বিলিভ করেন। যদি যান অবশ্যই আপনি ধরা খেয়ে যাবেন। আর বাই এনি চান্স যদি দুবাইতে ঢোকার পর আপনি ধরা খেয়ে যান, আপনার পাসপোর্টের উপর সারা জীবনের জন্য ব্যান করে দিবে, আপনি আর জীবনেও আপনি দুবাইতে বা গলফ কোনো কান্ট্রিতে যেতে পারবেন না, বিলিভ করেন। কিছুদিন আগে আমার মেসেঞ্জার একটা ভাই আমাকে নক করছিল, তার শ্বশুর নাকি কিছুদিন আগে এরকম হাই প্রফেশনাল ভিসা বানিয়ে দুবাইতে গেছে, এখন সে জেলে। ট্রাস্ট করেন, তার সাথে আমার কিছুদিন আগে এরকম কথা হয়েছিল, সে এখন জেলে আছে, আসতেও পারতেছে না। এরকম হাই প্রফেশনাল ভুয়া সার্টিফিকেট বানিয়ে এখন বর্তমানে যারা দুবাইতে যাবেন অনেক বড় ধরা খেয়ে যাবেন। আমি বলবো এখন যাওয়ার চিন্তা ভাবনা কইরেন না, কিছুদিন পর আরব আমিরাতের ভিসা, ওয়ার্ক পারমিট, যে শ্রম বাজারের ভিসাগুলো, সকল ভিসা খুলে দিবে। একটু ধৈর্য ধরেন। আপনাদের মতন আমিও নিজে একজন ভুক্তভোগী দুবাইতে যাওয়ার জন্য, ঠিক আছে। আমি 2 বছর 3 মাস দুবাইতে ছিলাম, এখন বর্তমানে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে আছি। আমাকে পর্যন্ত হাই প্রফেশনাল ভিসার জন্য কেউ অফার করছিল জানেন, 5 লাখ টাকা চাইছে আমার কাছে। তাই আমি বলবো যারা হাই প্রফেশনাল ভিসায় যাবেন ভাই খুব সাবধান। আবার হাই প্রফেশনাল ভিসায় যাওয়ার জন্য বর্তমানে আপনার 4.5 লাখ, 5 লাখ, কারো থেকে 4 লাখ এরকমই নিতেছে, কিন্তু যারা যাইতেছে তারাই একমাত্র ধরা খেয়ে আবার চলে আসতেছে। আর দুবাইয়ের ভিতরে যারা হাই প্রফেশনাল ভিসায় আছেন, তো কোনো যোগ্যতা নাই, কাজ করতেছেন ক্লিনারের কাজ, কাজ করতেছেন আপনার গ্রোসারির কাজ, কিন্তু আপনি আপনার ভিসাটার মধ্যে আপনার হাই প্রফেশনাল ভিসা লাগাইছেন, খুব সাবধান ভাই, চোখ কান খোলা রেখে আপনারা রোডে বেরোয়। কারণ বর্তমানে আপনার দুবাই আলকোজের ভিতরে যে সকল এরিয়াগুলো, আলকোজ 1 2 3 সকল জায়গায় কিন্তু আপনার চেকিং চলতেছে। আপনার আবুধাবি, রাসেল কিংবা সকল জায়গায় চেকিং চলতেছে। প্লিজ ভাই সবাই সাবধান, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।